ইয়ামি একটা খাবার আজকে বানিয়েছি, এটা কি দেখে চিনতে পারতেছেন? আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আর যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভকামনা জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করতেছি। আমার ছেলের জন্য ফার্স্ট টাইম আমি ভাতটা আর তরকারিটা দিলাম। আমার ছেলেকে বলতেছি খেয়ে দেখো কেমন হয়েছে। আমার ছেলে বলতেছে রিভিউ দিতে হবে আম্মু। আমি বলি যে না, রিভিউ না, এমনিতেই তুমি বলো আগে খেয়ে কেমন হয়েছে। তো ও বলতেছে আম্মু একেবারে as like as chicken taste. আচ্ছা যাই হোক, এখন এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ফুলকপি। আজকের এই তরকারিটা আমার অনলি মাত্র একটা ছোট ফুলকপি দিয়ে। তো চলো শুরু করা যাক। এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে হচ্ছে আবারও রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম। এবার সবগুলো পেস্ট দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে সব কিছুকে ভালো মতে মিশিয়ে কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। যেই দেখছেন আমার ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন একটা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু করে লাল মরিচ গুঁড়ো দিলাম। তারপরে হচ্ছে যেই পিনিসে করে আমি পেস্টগুলো নিয়েছিলাম, তো সেই পিনিসে হচ্ছে একটু পানি দিয়ে সে পানিগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপরে আর কিছু মশলা বাকি আছে, একে একে আপনারা একটু ওয়েট করেন। তারপর হচ্ছে রং এলাচ দিয়ে দিলাম, আর একটু দারচিনি দিয়ে দিলাম কয়েক টুকরা ছোটো ছোটো। এরপরে একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। তারপরে হচ্ছে তেমন আর কোনো মশলাই দিব না। এবার একটু নাড়াচাড়া করে এই যে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে ফুলকপিটা কি একেবারে আস্ত কাঁচা? ফুলকপিটা আস্ত ঠিকই আছে, বাট ফুলকপির ডাঁটা অর্থাৎ বোটাটাকে আমি ভালো মতে কেটে নিয়ে ধুয়ে তারপর হচ্ছে গরম পানিতে অর্থাৎ পানি দিয়ে গরম পানি ওটা আমি একটু সিদ্ধই দিছি, গরম পানিতে ভাপিয়ে নিছি আর কি। তারপরে হচ্ছে ওটাকে সেখান থেকে পানি ঝরিয়ে রাখছি, যখন মানে ধরেন এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে যেহেতু ফুলকপিটা অনেকটা সিদ্ধ আছে, তো ফুলকপিটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইমে লবণ দেই নাই। তারপর হচ্ছে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। দেখেন গ্রেভিটা একেবারে হয়েছে কুরমার মতো, অর্থাৎ আমরা যেটা চিকেন কুরমা রান্না করি ঠিক ওই টাইপের মতো। বিশ্বাস করবেন না, গ্রেভিটা এত মজা হয়েছে। আর আমরা যেভাবে অর্থাৎ আমি যেভাবে আস্ত মুরগি রান্না করি ঠিক ওভাবেই কিন্তু যাতে আমরা চেষ্টা করি মুরগির ভিতরে সব মশলাগুলো যাতে ঢুকে যায়, গ্রেভিটা ঢুকে যায়, খেতে খুব মজা লাগে। আমিও সেম এখন আস্ত ফুলকপিটাকে এই পাশ ওপাশ নাড়াচাড়া করে আর কাটি দিয়ে ভালো মতো গ্রেভিগুলোকে ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে প্রতিটা ফুলকপির ফুলে ফুলে গ্রেভিটা ঢুকে আর খেতে খুব মজা হয়। Trust me, trust me, trust me, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখেন, এত মজা হবে। গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস সব মাংসকে হার মানিয়ে দিবে। ফাইনালি হচ্ছে আমি ধনে পাতা দিয়ে এবার আমার রান্নাটা শেষ করব। আমার রান্নাটা খেয়ে আমার বাচ্চারা যেদিন খুব খুশি হয় সেদিন আমি বুঝি আমার রান্নাটা পারফেক্ট। আল্লাহ হাফেজ।